আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালে একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য একটা নীতিমালা প্রকাশ করা হয়েছে। নীতিমালায় বলা হয়েছে কবে ভর্তির আবেদন শুরু হবে, ফল প্রকাশ কবে হবে এবং ভর্তি করতে কবে হতে পারবে, কলেজে গিয়ে টাকা পয়সা জমা দিবে এবং ক্লাস কবে শুরু হবে। মোট কথা হচ্ছে ক্লাস কবে শুরু হবে, এটির একটি টাইম লাইন দেওয়া হয়েছে বোর্ড থেকে। তো আমরা আজকে ভিডিওতে সেটি দেখিয়ে দিব। আমরা চাই তোমরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, উপকারী মনে হলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যা তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আচ্ছা, তো ভর্তির জন্য একাদশ শ্রেণীতে যে ভর্তি সেটির জন্য অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে তিরিশ সাত থেকে এগারো আট পর্যন্ত। এখানে বলা রাখা ভালো, যাদের হচ্ছে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছো, ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য তারাও কিন্তু আবেদন করে ফেলতে হবে, তারা কিন্তু বসে থাকলে হবে না, তাদেরকে আবেদন করতে হবে। অনলাইন আবেদনগুলো শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য, মানে তুমি যে কলেজগুলোতে আবেদন করবে দশটি কলেজ সর্বোচ্চ আবেদন করতে পারবে, তার মধ্যেই কিন্তু অটো মাইগ্রেশন হবে, মানে তুমি যেখানে আবেদন করবে সেখান থেকেই মাইগ্রেট হয়ে তুমি উপরের কলেজগুলোতে যেতে পারবে, মানে নিচের কলেজ থাকলে নিচের কলেজ পেলে সেটা তুমি সিরিয়ালে উপরের কলেজে যেতে পারবে। আচ্ছা, সেটা নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিও দিব। আচ্ছা, আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি হবে বারো আট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। শুধুমাত্র পুনর্নিরীক্ষণ ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ শুরু হবে তেরো আট থেকে চোদ্দ আট, ঠিক আছে। এখন বলা হয়েছে যারা পুনর্নিরীক্ষণের কারণে আবেদন করতে পারো, যে ফলাফল পুনর্নিরীক্ষণ করছো, করতে দিছো, তারপরে তুমি তোমার এখন সিজি জিপিএ ঠিক আছে, মানে জিপিএ তুমি পাস পেয়েছো, কিন্তু একটা সাবজেক্টে ধরো তুমি এ প্লাস পাওনি, তাই তুমি পুনর্নিরীক্ষণ দিয়েছো, কিন্তু তুমি এখন কিন্তু আবেদন করতে পারবে তিরিশ থেকে এগারো। আর ধরো তুমি একবারে ফেল করছো, তখন তুমি তো আবেদন করতে পারবে না, তখন তোমার যেটি করতে হবে, তখন তুমি তেরো থেকে চোদ্দ তারিখের মধ্যে আবেদন করবে। শুধুমাত্র যারা ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য দিচ্ছে তারা, অন্যরা কিন্তু আবেদন করতে পারবে না তখন আর। এগারো তারিখে লাস্ট ডেট। আচ্ছা, পছন্দক্রম পরিবর্তনের সময়, তুমি যে সিরিয়াল দিয়েছো, কোন কলেজ তুমি আগে উঠতে চাও, দ্বিতীয়ত কোনটা, তৃতীয়ত কোনটা, যে সিরিয়াল দিয়েছো সে সিরিয়ালটা তুমি পরিবর্তন করতে পারবে পনেরো তারিখ পর্যন্ত, এরপরে আর পরিবর্তন করার সুযোগ নেই। আচ্ছা, প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীর ফলাফল দেওয়া হবে বিশ তারিখ, অগাস্ট মাসের বিশ তারিখ দেওয়া হবে। প্রথম পর্যায়ের যারা নির্বাচন কলেজ পেয়ে যাবে তাদের সিরিয়াল দিয়ে দেওয়া হবে, মানে তাদের ফলাফল দিয়ে দেওয়া হবে। শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন করতে হবে যে তুমি যে ফলাফলটা পেয়েছো তুমি সেই কলেজে ভর্তি হতে চাও কিনা সেটাকে নিশ্চয়ন করতে হবে। এখন হচ্ছে নিশ্চয়নটা হচ্ছে এমন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নিশ্চয়ন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। তাই প্রথম পর্যায়ে যেটাই পাবে সেটাই নিশ্চয়ন করে দিতে হবে, এটা মূল কথা। পরে তোমার মাইগ্রেশন হয়ে উপরের কলেজ যেটা চাইছো সেটা যদি আসে তো আসবে, আর যদি না আসে তাহলে ওইটাতেই ভর্তি থাকবে। আচ্ছা, ফল প্রকাশের পর হচ্ছে বাইশ তারিখের পর থেকে তুমি নিশ্চয়ন করতে পারবা। আচ্ছা, এবার হচ্ছে দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ। প্রথম পর্যায় শেষে দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ শুরু হবে তেইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত।
দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে তাদের পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে। প্রথম পর্যায়ে যারা ভর্তি হয় নাই, নিশ্চয়ন প্রকাশ করে নাই, তাদের ওই সিটগুলো খালি। এখন প্রথম পর্যায়ের মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করবে আঠাশ তারিখে। দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ করবে কবে? আঠাশ তারিখ, একই দিনই প্রকাশ করে ফেলবে। এখন দ্বিতীয় পর্যায়ে যে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন করতে হবে এবং শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন করলে দ্বিতীয় পর্যায়ে নির্বাচন আবেদন বাতিল হয়ে যাবে, তাকে পুনরায় ফিস সহ আবেদন করতে হবে। সেক্ষেত্রে এটি কবে? উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে। তৃতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে একত্রিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত, মানে দুদিন সময় থাকবে, রবি এবং সোমবার। পছন্দক্রমে দ্বিতীয় মাইগ্রেশন ফলাফল দিবে তিন তারিখে, তৃতীয় পর্যায়ের আবেদন শুরু ফলাফল দিবে তিন তারিখে এবং তৃতীয় পর্যায়ের নির্বাচন নিশ্চয়ন হবে চার তারিখে। সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল প্রকাশ হবে পাঁচ তারিখে আর ভর্তি শুরু হবে সাত তারিখ থেকে চৌদ্দ তারিখ পর্যন্ত, মানে তোমার সেপ্টেম্বরের সাত তারিখ থেকে চৌদ্দ তারিখের মধ্যে তোমার ভর্তি শুরু হবে এবং ক্লাস শুরু হবে তোমার পনেরোই সেপ্টেম্বর থেকে। তার মানে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে তোমাদের ক্লাস শুরু হবে কলেজের। এটি জানা থাকা ভালো তোমাদের জন্য। অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম করা হবে না। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। টিল then take care, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।